তো হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি জহরতলাতে ঘুরতে। তো তোমাদেরকে দেখাবো, চলো তোমরা দেখো আমরা কি কি করছি না করছি সব দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে অবশ্যই তোমাদের।
তো বন্ধুরা, আমরা ভেবেছিলাম যে আজকে ভোট, তো ভোটের জন্য হয়তো সেরকম লোকজন যাবে না, ফাঁকা ফাঁকা থাকবে, তো ওই জন্য আমরা আজকের দিনটাই যাওয়ার জন্য মানে আসি। এবারে এসে নিয়ে দেখি যে পুরো উল্টো, এক প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লোক, মানে সেই লম্বা লাইন। তো আমরা লাইনে দাঁড়াইনি, চুমকিদির যে বোনের বর ও লাইনে দাঁড়িয়েছিল ভোগ নিয়ে, আর আমরা এদিক ওদিক একটু ঘুরছিলাম। তো এই যে এখানে ভোগ নিয়ে নিচ্ছিলাম আমরা সবাই মিলে, আর ওদিকে বাচ্চা পাটি খেলাধুলা করছে।
কুচি কিছু বলবি না? ওই মেয়ে কিছু বলবি না?
ও এখন আমরা এখন আমরা ঝাঁপি চলে এসেছি, আমরা এখন ভোগ নিচ্ছি, ভোগ দিব তাই। আর এটা আমরা আলাদা গেছিলাম, আমি ভেবেছি একই রকম, কিন্তু এটা দেখছি আলাদা।
হ্যাঁ
আমি দেখেই ঘাবড়িয়ে গেছি। দিয়ে দেখুন এত কিছু ভোগ আমি আমরা এখন নিব। আর শর্মিষ্ঠা মিমিতা হাসছে হাসছে।
তো আমাদের ভোগ নেওয়া হয়ে গেছে, দিয়ে এই যে ভোগটা দিয়ে দিলাম, চুমকি দিয়ে ওর বোনের বরকে দিয়ে দিল আর বললো যাও তোমরা ঘুরো, আমি লাইনে দাঁড়িয়ে আছি। তো এই যে মন্দিরটা দেখো, এটা অনেক দিনের মন্দির, এটা খুব জহরা মা, জহরা কালী, খুব জাগ্রত ঠাকুর। এই যে এখানেই সব মানে দোকান বসে, আমরা বাইরে থেকে কিছু নিয়ে আসিনি, আমরা এখানেই সব প্রসাদ টসাদ সব এখানেই ফুল মানে ফুল টুল সব নিয়ে নিয়েছিলাম।
তারপরে বললাম আসছি, রেডি হচ্ছি।
কুচি কি বলবি বল রে।
সকাল সকাল ছিল তো ওই জন্য কোনো দোকান বাসার সেরকম বসেনি। কিছুক্ষণ পরে যখন আমরা ঘুরতে বেরালাম, ঘুরছিলাম, তখন সব দোকানগুলো সাজাচ্ছিল।
তোর জন্য আমি একটা কানের কিনেছি জানিস, মেলাতে, আমাদের আশ্রমের মেলাতে।
হ্যাঁ
এই যে কাকুর দোকান দেখে মনে পড়লো, এই কাকু এগুলো কি লিপ বাম?
কি আমি বুঝতে শুধু বাবা দি
কি করছিস তুই?
আমি এগুলো নিব ভাবছিলাম, এই যে
কি নিচ্ছিস? কি নিবি?
রে এটা
এখান থেকে, এই যে স্টিকার একটা নিব ভাবছি, আমিও নিব।
এখন এখানে গোপুর জন্য গাড়ি নেওয়া হচ্ছে, খেলনা নেওয়া হচ্ছে, চুমকি দিয়ে নিচ্ছে।
ঠিক আছে দেখলি,
আর আমি দেখুন, আমি এখানে দেখছি কোনটায় আমি চাবি রিং নিব, চাবির রিংই নিতে পারছি না।
হ্যাঁ
আমাকে একটু চয়েস করে দিন চাবির রিং।
পাগলি,
এদের বের করে দেয়, আচ্ছা বের করে দেয়।
আমার ভালো লাগে না বাসি।
তো এইটা হলো মন্দিরের ভিতরে, দেখো আমি জুম করে দেখানোর চেষ্টা করেছি তোমাদের, কারণ বাইরে থেকে একটু যতটুকু দেখতে পেয়েছিলাম ততটুকুই।
তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমি জহরাতলা গেলে আমি তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এই যে আমি চলে এসেছি, দেখো তোমরা কত ভিড়। তো দেখো কতটা ভিড়, কত লোক। আমাদের পূজা দেওয়া হয়ে গেছিলো কমপ্লিট। আমরা এখন খাওয়া দাওয়া করবো, দিয়ে বেরাবো বাড়ি। আর অনেক অনেক সকালেই এসেছিলাম, দিয়ে সাড়ে দশটা বেজে গেছে আমাদের। তো এই যে এখানে আমরা খেতে বসে গেছি, দেখো খাবার দিচ্ছে লুচি, তরকারি আর মিষ্টি। তো আমরা এখন খেয়ে নিব, খেয়ে দিয়ে আমরা যাব বাড়ি। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
এখন আমরা গেলাম আর হচ্ছে এখন এখন খেলাম, আর আমরা বসে বসে আছি, আর মারা এখন খাচ্ছে, আর মায়ের তো খাওয়া হয়ে গেছে, মারা এখন যাচ্ছে ঘুরতে নাম যাবো আবার।
আর দেখো পুচকিটা বকছে, খুবই বকতে পারে কিন্তু ভালো বলতে পারে।
আমরা এখন খাওয়া দাওয়া করলাম, দিয়ে এখন বেরাবো, বাড়ি যাবো।
হ্যাঁ, আর আমি এটা খেতে খেতে যাবো, এত বড় জিনিস আমি খেতে খেতে যাবো। বলো কি বলবা?
কি করবো,
এখন আমরা বেরিয়ে পড়েছি টোটো খুঁজতে, আর এখন আমরা আইসক্রিম খাবো, আইসক্রিম দারুণ।
বাড়ি যাবো এখন আমরা, আমাদের কমপ্লিট সব।
কই তুমি টোটো ওয়ালাটাকে খুঁজো।
তো এই যে আমরা এখন বেরোচ্ছি মন্দিরের ওখান থেকে টোটোর কাছে যাওয়ার জন্য। তো আমরা ওরা আগে আগে যাচ্ছে আর আমি আর পুচকি পিছন পিছন যাচ্ছিলাম, আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম।
ধর তো।
তো চলে এসেছি টোটোর কাছে, এবার আমরা বেরোবো। তো তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে। Tata, bye bye.